যুধিষ্ঠির একদিন সভাকক্ষ ছেড়ে কৃষ্ণের কাছে এসে কৃষ্ণকে জিজ্ঞাসা করল, হে প্রভু, আমি আপনার কাছে একটি প্রশ্নের উত্তর চাইতে এসেছি। আপনি নানান প্রশ্নের উত্তর নানানভাবে আমাদের জীবনে সমৃদ্ধির মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন, যা আমাদের জীবনকে সুখময় করে তোলে। সেইভাবেই আমি একটি প্রশ্ন নিয়ে ভীষণভাবে বিচলিত রয়েছি। মেয়েদের কিংবা নারীদের মাসিক হয় এবং তারা এক যন্ত্রণা ভোগ করে। এই যন্ত্রণা কেন হয়, কিসের জন্য এই যন্ত্রণা ভোগ করতে হয়, বা কেন এই যন্ত্রণা মেয়েদেরকেই ভোগ করতে হয়, আমি এই প্রশ্নের উত্তর জানতে চাই। শুভ নববর্ষ। নববর্ষের প্রত্যেকটি মুহূর্ত আপনাদের সবার জীবনে সুখ এবং সমৃদ্ধি বয়ে আনুক। নববর্ষের প্রতিটি মুহূর্ত শুভ হয়ে উঠুক প্রত্যেকের জীবনে। চলুন আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও দেখে নেব এবং শুনে নেব, যেটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমি কিন্তু অনেকবারই অনেক ভিডিওতেই দেখেছি এখনকার সমাজ ব্যবস্থায় বা এখনকার নিয়মে যে যে যার মতো সেইভাবে চলতে চায়, কিন্তু পৌরাণিক কিছু কাহিনী এবং ভগবানের প্রতি বিশ্বাস রেখে আমাদের কিছু জিনিস অবশ্যই মেনে চলা উচিত। Shurti shahitya আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। চলুন আজকে আমরা এক অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব সবার কাছে। আমরা কিন্তু গায়ের জোরে কিংবা আমাদের মনের ইচ্ছে মতো যে কোনো কাজ করতেই পারি, কিন্তু তার পেছনে থাকা কারণ এবং সঠিক তথ্যটি না জেনে আমাদের কিন্তু কোনো কাজই করা উচিত নয়। আমরা ভগবান কৃষ্ণ এবং যুধিষ্ঠির কিছু কথোপকথন শুনে নেব। ভগবান কৃষ্ণকে আমরা সবাই জানি এবং যুধিষ্ঠির হল হস্তিনাপুরের পাণ্ডব পুত্র, প্রথম সন্তান, জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠির, যে কিনা কখনোই মিথ্যে কথা বলে না বলেই পরিচিত সবার কাছে। চলুন, সে একদিন কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিল, মেয়েদের মাসিক কেন হয়, এই সময় কি করা উচিত নয়? এই প্রশ্ন আমার মনে ভীষণভাবে বিচলিত করছে, তাই এই প্রশ্নের উত্তর আমি আপনার কাছে জানতে চাই প্রভু। কৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বলল, মহৎ তোমার প্রশ্ন, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব এবং তার কারণও ব্যাখ্যা করব। চলো তোমাকে একটা ছোট্ট গল্প শোনাই, যেই গল্পের মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে তোমার করা প্রশ্নের উত্তর। তাই মনোযোগ সহকারে সবাই এই গল্পটি শ্রবণ করুন এবং এটি আপনাদের জীবনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিন একটি ছোট্ট গ্রামে এক একদম লোভমুক্ত পুণ্য প্রাপ্য ব্রাহ্মণ বসবাস করত। সে সবসময়ই যজ্ঞ, ধ্যান, দান ইত্যাদি এইসব নিয়েই ব্যস্ত থাকত। একদিন তার স্ত্রী এবং সে দুজনে মিলে একটি আলোচনার মাধ্যমে স্থির করল যে তারা নারায়ণ পুজো বাড়িতে করবেন এবং দান ধ্যান এবং ব্রাহ্মণ ভোজন করাবেন। তারা দুজন সুখেই বাস করত। এরপর দুজনের করা স্থির সিদ্ধান্ত হলো এবং একটি শুভক্ষণ শুভ দিন দেখে তাদের বাড়িতে এই পুজোর আয়োজন করা হলো। এই পুজোর আয়োজন করে ভীষণ সুখ পেল ব্রাহ্মণী এবং ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ ছিল সেই গ্রামের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, যার মনে ছিল না কোনো লোভ লালসা। সে সর্বদাই পূজা অর্চনা এবং দান ধ্যান করতে ভালোবাসতেন এবং সে তাই করতেন। এইভাবেই তার সংসার যাপন হচ্ছিল এবং তার সংসারে কোনো কিছুরই অভাব ছিল না এবং তার স্ত্রী ছিল অত্যন্ত পতিপরায়ণ, গুণবতী এবং খুবই ধীর স্থির শান্ত স্বভাবের। তিনি ছিলেন একদম যেন মা লক্ষ্মী এবং শান্ত, যার গুণে তার সংসার ভরে ভরে উঠেছিল। কিন্তু এত আনন্দের মাঝেও ব্রাহ্মণের মনে একটি দুঃখ বাসা বেঁধেছিল সেই দিন সন্ধেবেলায়। সমস্ত পুজো অর্চনা শেষের পর ব্রাহ্মণ সবাইকে বস্ত্র আদি ইত্যাদি যথাযথ দান ধ্যান করে যখন বাইরে ঘোরাফেরা করছে, এমন সময় একটি শূকর এবং একটি কুকুরের কথাবার্তা শুনে সে চমকে উঠল এবং সেই নিয়ে সে পড়ল ভীষণ দুশ্চিন্তায়। সে কী গল্প শুনেছিল তাদের? সে তাদের কথাবার্তা শুনে তার মনে হলো যে সে কুকুর ছিল তার বাবা এবং শুয়োর ছিল তার মা। কিন্তু তাদের এই অবস্থা দেখে ব্রাহ্মণের মনে সুখ নেই। সে কখনোই কোনো পাপ কাজের সাথে নিযুক্ত হয়নি এবং কাউকে পাপ কাজ করা থেকেও বিরত থাকতে বলেছে এবং সে সবসময় দান ধ্যান পূজা অর্চনা ইত্যাদির মধ্যে থেকেছে। তবুও কেন তার পিতা মাতাকে এই দুর্ভোগ ভোগ করতে হচ্ছে? এই বিষয়ে তার মনে ভীষণই দুঃখ বাসা বেঁধেছিল। সে সারা রাত অনেক কষ্টে কাটানোর পর পরের দিন সকালবেলা মনে হলো এক অত্যন্ত সমৃদ্ধিশালী ঋষির কাছে গিয়ে এই প্রশ্নের উত্তর জেনে নেবে। তাই কোনো কিছু ভাবনা চিন্তা না করেই অতঃপর সকালবেলা স্নান ধান পুজো অর্চনা সারার পর বিচলিত মন নিয়ে ঋষির কাছে পৌঁছে গেল এবং ঋষি তাকে দেখে বলল, হে পুণ্য ব্রাহ্মণ, তুমি এত বিচলিত হয়ে আছো কেন? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মনে এক প্রকার দুঃখ বাসা বেঁধেছে। তুমি কি নিয়ে এত বিচলিত হয়ে আছো? তুমি কি জানতে চাও আমার কাছে? হে ব্রাহ্মণ, আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আমি জানি তুমি একজন সৎ এবং পবিত্র ব্রাহ্মণ, তোমার মুখে এই বিচলিত মানায় না, তাই তুমি নির্দ্বিধায় আমাকে তোমার মনের কথা ব্যক্ত করতে পারো। এই বলে সেই ব্রাহ্মণ ঋষিকে সমস্ত ঘটনা বলতে থাকলো। সে বলল, আমি আগের দিন এক শুভক্ষণে আমার বাড়িতে আমি এবং আমার স্ত্রী দুইজনে মিলে নারায়ণ পুজো শেষ করার পর যখন ব্রাহ্মণ ভোজন এবং দান আদি দেওয়ার পর বাইরে ঘোরাফেরা করছিলাম, ঠিক তখনই আমার উঠোনের পাশে একটি শুয়োর এবং একটি কুকুরকে দেখতে পেলাম। সেই কুকুরটি ছিল আমার বাবা এবং শুয়োরটি ছিল আমার মা। কিন্তু আমি তাদের কথাবার্তা শুনে বুঝতে পারলাম যে এই কুকুরটি আমার বাবা আর এটি ছিল আমার মা। কিন্তু তারা কোন দোষের কারণে এই অবস্থায় ভোগান্বিত? আমি কোনো পাপ করিনি, আমি সবসময় দান অর্চনা এবং ভালো কাজের সঙ্গে নিযুক্ত থেকেছি, তাহলে আমার মা বাবা কেন এইরূপ শাস্তি পাবে? এই কথা বলার পর সে বলল যে তারা পূর্বজন্মে এক পাপ করেছে, সেই পাপের কারণেই তারা এই ভোগান্বিত অবস্থায় পড়ে রয়েছে। তোমার বাবা, হ্যাঁ আমার বাবা, আমি নিজের কানে শুনেছি কুকুরটি শুয়োরটিকে বলছিল যে আমি দেখলাম আমার পুত্র যেই যজ্ঞাদিতে রান্না করছে, সেই রান্নার মধ্যে একটি সাপ তার দুধে মুখ দিয়েছে। আমি যখন সেই দুধটা পান করতে গিয়েছিলাম তখন আমার ছেলের স্ত্রী সেটি দেখে নেয় এবং আমাকে একটি লাঠি দিয়ে ভীষণ জোরে আঘাত করলো। আমি ভালো কর্মই করতে গিয়েছিলাম, কিন্তু আমার অবস্থা দেখো, আমাকে এইভাবে মেরেছে যে আমি এখন চলতে পর্যন্ত পারছি না। এটি শোনার পর আমি বুঝতে পারলাম যে কুকুরটি আমার পিতা ছিল। এবং শুয়োরটি তখন বলল, আমিও বুঝতে পারছি তোমার কথা, আমিও দেখো সারাদিন ধরে এই বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছি, কেউ আমাকে একটু ভাত পর্যন্ত দেয়নি, অথচ আমার ছেলে ব্রাহ্মণ ইত্যাদি অন্যান্য অনেক মানুষকে খাইয়েছে। আমি অভুক্ত অবস্থায় রয়েছি, কিন্তু পড়ে থাকা এঁঠো খাবার মাত্র আমাকে দেয়নি। আমিও সেই কথা শুনে বুঝতে পারলাম শুয়োরটি ছিল আমার মা। এবার আপনি বলুন ঋষিবর, কোন পাপের ফলে তারা এই রূপ ভোগান্তি ভোগ করছে? তখন ঋষি বলল, তোমার মা যে পাপ করেছে তা তুমি শুনতে চাও? তোমার মা মাসিক অবস্থায় অত্যন্ত ভুল কাজ করেছে এবং তোমার বাবা আগের জন্মে এক একটি কুকুর কিংবা অন্যান্য প্রাণীকে খেতে পর্যন্ত দেয়নি, তাদের দূর দূর করে তাড়িয়ে দিয়েছে এবং তোমার মায়ের মাসিকের সময় তোমার মাকে স্পর্শ করেছে এবং আরও অন্যান্য কাজগুলি করেছে, যার জন্য কিন্তু তোমার বাবা আজ কুকুর হয়েই জন্মেছে। এবং তোমার মা মাসিক অবস্থায় অনেক জিনিস করেছে যেগুলি একদমই করা উচিত হয়নি, যেমন মাসিকের সময় চুল ভেজাতে নেই, তাতে কিন্তু ব্রহ্মা হত্যার পাপ লাগে, সেই পাপগুলি সে করেছে। যেমন মাসিকের সময় রন্ধন করতে নেই, মাসিকের সময় পুজো অর্চনা করতে নেই, মাসিকের সময় ঠাকুরের কোনো জিনিসেই হাত দিতে নেই এবং তোমার বাবা একাদশীর পালন করার সময় খিদে না সহ্য করতে পেরে ভোজন করেছিল এবং তোমার বাবা একাদশীতে কোনো দান ধ্যান করেনি, সেই জন্য তোমার বাবা কুকুর হয়ে জন্মেছে। আর তোমার মা এই সব পাপকর্ম করার জন্য তোমার মাকে এই ভোগান্তিতে পড়তে হয়েছে। এইসব শোনার পর ব্রাহ্মণ তার ভুল বুঝতে পারল এবং সে বাড়ি ফিরে এলো, কিন্তু ঋষির কাছ থেকে জেনে নিল যে কিভাবে তার বাবা মাকে মুক্ত করা যায়। ঋষি চোখ বন্ধ করে কিছুক্ষণ থাকার পর তারপর বলল, একটি অমাবস্যার দিন দেখে তোমার মায়ের এবং বাবার দুজনের শ্রাদ্ধ যজ্ঞাদি ইত্যাদি করার মাধ্যমে তোমার বাবা মা এই পাপ থেকে মুক্তি পেতে পারে। বন্ধুরা, শুনলেন তো, মাসিক অবস্থায় একজন স্বামী একজন স্ত্রী অবশ্যই কতগুলি জিনিস পালন করে চলা উচিত, না হলেই কিন্তু এই রকম ভোগান্তিতে পড়তে হবে। আমরা এখনকার সমাজে বাস করি, তাই আমরা নিজের মতো চলতে চাই, কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে নিজেদের মতো করে চলার থেকেও আমাদের ওপরে যে ভগবান রয়েছে তার নির্দেশ মেনে চলা আমাদের জন্যে কিন্তু অত্যন্ত ভালো। তাই আমরাও যেন এই কথাগুলি মেনে চলি। কয়েকটি সাধারণ জিনিস আমি আপনাদেরকে জানিয়ে দিই, যেগুলি আপনারা সবাই ইতিমধ্যেই জানেন, তবুও আমি আরও একবার সচেতনতার জন্য বলে রাখি, মাসিকের সময় মাথার চুল ভেজাবেন না, এতে স্বামীর আয়ু কম হয়। মাসিকের সময় সিঁদুর পরবেন না, মাসিকের সময় পুজো অর্চনার কোনো কিছুতেই হাত দেবেন না, মাসিকের সময় ঠাকুরের ঘর এড়িয়ে চলুন, মাসিকের সময় রন্ধনটি বন্ধ রাখুন ইত্যাদি নানান রকমের জিনিস কিন্তু মাসিকের সময় করা যায় না, সেই কথাগুলি মেনে চলুন। তিন থেকে ছয় দিন এই নিয়মটি অবশ্যই পালন করুন, তারপর শুদ্ধ অবস্থায় স্নান করে সমস্ত কাজ আপনি করতে পারেন। মাসের ছটা দিন আপনি রেস্টে থাকুন, কিন্তু কোনো কাজ করতে যাবেন না, যেগুলি থেকে কিন্তু আমাদের নারীদের ব্রহ্ম হত্যার পাপ লাগতে পারে।
সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী পর্বে আবারও কোনো নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব। নমস্কার, হরে কৃষ্ণ।